আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে লকডাউন আজকে থেকে কার্যকর, মানে অর্ধেক লকডাউন, মানে আমরা এই হলুদ জোনের মধ্যে পড়ছি আর কি রুম। তো যাব একটু দোকানের জন্য কেনাকাটা করতে মেট্রো মার্কেটে, মানে সেখানে শুধু পাইকারি বিক্রি হয় আর কি। যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে এরাই সেখানে মার্কেট করতে পারে, এরাই কেনাকাটা করতে পারে। তো আমাদের সাথে থাকেন, আমার সাথে থাকেন, আপনাদেরকে একটু দেখাই। গাড়ি দোকানের সামনেই রাখা আছে, গাড়ির অবস্থা খারাপ, কারণ বৃষ্টি হইতেছে, অনেকদিন ধোয়ানো হয় নাই। পাশেই দোকান, সামনেই দোকান, দোকানের সামনে গাড়ি আছে। এখন এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিই।
Seven days, seven nights since my hair got cut and dyed, and I had seven days since I tried to rip a chapter out my mind. I've tried, and his laugh is just as soft as yours, smiling just as wide. He could be what I like. And his voice is just as dark as yours, freckles just as light. Could be what I desire. Still feels like my hands are tied, hands are tied, hands are tied. 'Cause he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. And he could be what I like, what I like, what I like.
বাসটার নাম হচ্ছে Roma রুস্তিকা, লা রুস্তিকা।
But he's got those stranger eyes, stranger eyes, stranger eyes.
মানে আমরা রোমের city থেকে, City মানে মেন শহর থেকে বাহিরে আর কি আইসা পড়ছি। কারণ আমি ভিডিও নিব বিধায় একটু নর্মাল ভাবে সময় করে চালায় আসছি, যদি আরেকজন পাশে থাকতো তারা তাড়াতাড়ি চলে আসতো। এসে পড়ছি আলহামদুলিল্লাহ। পার্কিং আজকে খুব তাড়াতাড়ি কাছাকাছি পাই পাই গেছি, কারণ বিশাল বড় মার্কেট, অনেক লোকজন আসে, পার্কিং পাওয়া অনেক সময় সমস্যা হয় বলতে মানে সামনে গেটের সামনে পার্কিং পাওয়া যায় না, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ পাইছি গেটের সামনেই।
এবার পিছন সাইডে আর কি মার্কেটটা, এটা হচ্ছে ঢোকার রাস্তা, এখান থেকে ঢুকছি আর কি। আর এই বিশাল এরিয়া পার্কিং এর জন্য, এখান থেকে শুরু। এটা শাখা রুমে সম্ভবত দুইটা, হ্যাঁ আমাদের রুস্তিকাতে একটা, আর একটা আউরেলিয়ার দিকে সম্ভবত, আরেকটা আরেক পাশে। এদের একটা কার্ড আছে, ওই কার্ডটা পাঞ্চ করে এরপর ঢুকতে হয়, মানে ওই কার্ডটা যার নাই সে ঢুকতে পারবে না। মার ওই কার্ডটা করতেও ব্যবসায়িক কোড লাগে, পজিটিভ ফিসকাল লাগে, পার্টি কি বা মানে ট্যাক্স নাম্বার লাগে, এরপরে কোম্পানির নাম লাগে, সবকিছু মিলে ওই কার্ডটা দেয় আর কি। মানে প্রবেশ পথ।
Staring at herself in the mirror on the restroom door. Voices in her head that mirror what she's heard before. All the things they said to hold her back, they never seem to leave her head and tend to keep her mind at war. All the things they said to hold her back, they keep her locked inside of all the times when she's been hurt before.
এখানে পাইকারি যা আছে
Her eyes are swollen as she tries to hold her tears back. Mm. Her hands are shaking and her palms are sweating as she said,
সব পাইকারি পাওয়া যায়। আর বিশাল বড় মার্কেট। আজকে অনেকটা সময় নাই হাতে, তাই পুরোটা দেখাইতে পারবো না।
I don't wanna listen to a word you say.
আরেকদিন আপনাদেরকে পুরো মার্কেটটা দেখাবো ইনশাল্লাহ।
I can become, and I've been looking forward to this day, the day I prove you wrong.
আজকে কিছু কিছু দেখাই।
এটা অ্যালকোহলের পাশ, মানে এক একটা সেক্টর ভাগ করা আছে, যেদিকে অ্যালকোহল ওদিকে অ্যালকোহল, যেদিকে খাবার খাবার, যেদিকে পাস্তা পাস্তা, প্রত্যেকটা সেক্টর ভাগ করা আছে। ওদিকে মাছ মাংসের সেক্টর, এদিকে ওয়াইন, এই পাশে সব আটা, পেস্ট, টমেটো পেস্ট, আটা। আমি এখান থেকে আজকে নিতে আসছি আটা আর কি। এই পাশে সব ওয়াইনের কালেকশন, দামি দামি ওয়াইন। এই পাশে সব তেল, এখানে মাংস।
We were riding through the woods with our bikes. We got scared when it got darker at night, 'cause everyone was missing safety lights. So we tried to use a flashlight as a guide. And now I'm Standing in an overcrowded train, picturing the times we had as children while the rain is pouring down the windows and the people push their way. I've seen better days, I've seen better days. Take me back to my hometown. Take me back to my loved ones. We were kids, now we're all grown. Back in my hometown. Take me back to my hometown. Back to my loved ones. Back to my hometown. Back in my hometown. Take me back to my hometown. Back to my loved ones. Oh, back to my hometown.
শেষ, বের হয়ে যাচ্ছি। কেনাকাটা শেষ। আজকে খুব বেশি একটা কেনাকাটা করি নাই, কিছু মাল প্রয়োজন ছিল, অল্প কিছু মাল আছে। তারপরও যেহেতু লকডাউন দিতেছে, কখন কোন জিনিস পাওয়া যায় না যায় সবই পাওয়া যায় ঠিক মতো। তো থাকার পরও কয়েকটা জিনিস আর কি নিলাম। আর আজকে দোকানে বসে রেখে আসছি আরেক ছোট ভাইকে, কারণ ফাহিমা ও অসুস্থ, এই জন্য ও দোকান আসতে পারেনি। আমরা দুইজনে মিলা করি। আমি যখন বাইরে থাকি মাল আনতে যাই, তখন ফাহিমা দোকান চালায়। তো ও যেহেতু অসুস্থ, আজকে মানে বেশি সময় বাইরে দিতে পারবো না, আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারলাম না। আরেকদিন সম্পূর্ণ মার্কেট দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। তো চলুন দোকানের উদ্দেশ্যে রওনা দিই। বের হয়ে যাচ্ছি।
আর এই পাশটাতে বসতি কম, রেসিডেন্সিয়াল এলাকা না, অফিস মার্কেট এরকমই বেশি।
Her alarm goes off and she gets up to watch the morning news. Doesn't work no more, but tells a lot of stories about her youth. Drinks more lately and got pills in many different colors too. Morning light is showing, she moves the chair to look out at her view. But her shop was built right across the street, and it stands where the sunrise used to be. In the afternoons on the couch to read, goes through old pictures and memories. Our heroes have been forgotten. Our heroes so brave and bold. Our heroes have been forgotten. Our heroes so they got old. Our heroes have been forgotten. Our heroes so brave and bold. Our heroes have been forgotten. Our heroes so they got old. Our heroes so they got old. Our heroes so they got old. Smiles they fade because her daughter only visits once a month. Since she got a family of her own, it's kept the two apart. Used to have so many visitors, but now the only one is the nurse that helps her move the chair to look out at the sun. But a shop was built right across the street, and it stands where the sun.
মাল নামানো শেষ, ওই পিছনে দোকান, আরেকদিন ইনশাল্লাহ দোকান দেখাবো। আর গাড়িও পার্কিং পেয়ে গেছি আজকে কাছাকাছিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে সাহায্য করার মতো যেহেতু ফাহিমা কাছে নাই, এই জন্য পুরো দোকানটা দেখাতে পারলাম না। আর একদিন ইনশাল্লাহ দোকান সব কিছু দেখাবো। সবাই সবাই সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।